ট্যাংরা কত করে বেচতেছেন ভাই? 800। এটা কি বিলের ট্যাংরা, দেশি না? আর এখানে আছে বাইলা মাছ। বাইলা মাছ কত করে? এটা কত করে বেচতেছেন? 250। আর এখানে আছে কাঁকড়া। এখানে বেশ বড় বড় কাইক্কা মাছ, বিশাল কাইক্কা, সাগরের মাছ, তাই না ভাই?
বড় কাকিয়ারি 24 বছর,
24 বছর ধরে। আর কোনাখোলা হাট করতেছেন কত বছর?
এটাও 15-20 বছর হয়ে গেছে ভাই। হ্যাঁ, পুরানো ঐতিহ্যবাহী হাট
15-20 বছর ধরে করতেছেন। মাশাআল্লাহ, আপনার তো অনেক বছরের অভিজ্ঞতা আছে মাছের।
আলহামদুলিল্লাহ।
এই ব্রিগেডটা কত কেজি ওজন আছে?
এটা 5 কেজির উপর আছে ভাই।
5 কেজি ওজন আছে। এটা কোন জায়গার মাছ ভাই?
এটা মরিচা, তুলসীখালি মরিচার মাছ।
দর্শক বন্ধুরা দেখুন, এক খাঁচি রুই মাছ। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি কেরানীগঞ্জ কোনাখোলা সাপ্তাহিক মাছের হাটে। এই মাছের হাটটি প্রতি সপ্তাহে শুক্রবার সকাল থেকে বিকাল অবধি সুন্দর সুন্দর মাছ বেচা বিক্রি হয়ে থাকে। আজ এই বাজারটি ঘুরে ঘুরে দেখাবো, এই বাজারে কি কি মাছ উঠেছে, কেমন দামে বিক্রি করে, এর দর দাম আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওটি একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ট্যাংরা কত করে বেচতেছেন ভাই? 800। এটা কি বিলের ট্যাংরা, দেশি না? আর এখানে আছে বাইলা মাছ। বাইলা মাছ কত করে? 600 করে। বাইলা মাছ 600 টাকা কেজি বিক্রি হচ্ছে কোনাখোলার হাটে। আর এখানে আছে ছোট ছোট গুড়া মাছ, ইচা মাছ আছে 800 টাকা কেজি। আর এখানে বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। দর্শক দেখুন, ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসুন আমরা ঘুরে ঘুরে দেখাই আর কি কি মাছ এখানে পাওয়া যায়। এটা কত করে বেচতেছেন? 250। দর্শক দেখুন, 250 টাকা কেজি বিক্রি হচ্ছে বিভিন্ন প্রকারের পাঁচ মিশালি মাছ। আর এখানে আছে কাঁকড়া। কাঁকড়া কারো ভাই?
কাকা বল ভাই চা খাইতে গেছে।
কত করে বেচতেছে এটা?
এটি সর্বোচ্চ একবার কমে বেচে 200।
200 করে। দর্শক দেখুন, এখানে কাঁকড়াও পাবেন কোনাখোলা সাপ্তাহিক শুক্রবার মাছের হাটে। বেশ সুন্দর সুন্দর এখানে মাছ পাওয়া যায়, আপনারা এসে দেখতে পারেন। এখানে চাষের, বিলের, দেশি সব ধরনের মাছ এই বাজারে পাওয়া যায়। দর্শক দেখুন, বিশাল বড় একটি মাছের হাট, সাপ্তাহিক শুক্রবারের হাট। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি।
এখানে আছে বাইং মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। এখানে আছে পোয়া মাছ, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। কোনাখোলার হাটে সব ধরনের মাছ, চাষের, বিলের, নদীর এবং সাগরের মাছও পাওয়া যায় এখানে। এখানে বেশ বড় বড় কাইক্কা মাছ, বিশাল কাইক্কা সাগরের মাছ, তাই না ভাই?
কাইকে মাছ ভাই, বড় কাইকে ও সাগরে, হ্যাঁ।
কত করে বেচতেছেন কাইক্কা মাছ?
550 টাকা কেজি সাগরে কাইকে, বড় কাইকে।
550 টাকা কেজি, একটা 5 কেজি ওজন। দর্শক দেখুন, বিশাল বড় 5 কেজি ওজনের কাইক্কা মাছ। বেশ সুন্দর সুন্দর মাছ এই বাজারে।
বাবুল ব্যাপারী নাম, বাবুল ব্যাপারী।
আপনার নাম? বাবুল ব্যাপারী। ভাই ভালো আছেন? কেমন বেচা কিনি কেমন হয়?
আলহামদুলিল্লাহ, বেচা খুব ভালো।
মোটামুটি ভালোই হয়। আপনি কি কি মাছ আনছেন?
কাকচি মাছ, পুঁটি মাছ, পোয়া মাছ, পাঙ্গাস মাছ, রিডা মাছ, কাকিয়া মাছ।
পাঙ্গাস, পাঙ্গাস কত করে বেচতেছেন এটা?
পাঙ্গাস মাছ 200 টাকা,
200 টাকা। আর এই যে সরপুঁটি 350 টাকা কেজি।
পুঁটি পুঁটি 350 টাকা,
আর পোয়াটা 350, আজকে 400 টাকা।
350। কাকচি কাকচি কেজি 400 টাকা,
আর এটা গেলেন 550 টাকা কেজি।
কাকচি 550।
দর্শক দেখুন, বেশ সুন্দর সুন্দর মাছ এখানে পাওয়া যায়।
বুঝেন যাক
এটা হলো কোনাখোলা বাজার, সাপ্তাহিক শুক্রবার মাছের হাট।
ভাই, চ্যানেল ধরে দেন
দর্শক দেখুন, এখানে বিশাল বড়, এটা কি মাছ ভাইয়া?
ভাইরা, ব্রিগেড মাছ, বিলের ব্রিগেড
ব্রিগেড মাছ। হ্যাঁ, বিলের ব্রিগেড। আচ্ছা
টাকা রাখুন কেজি।
দর্শক বন্ধুরা আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। বল, আপনার নাম?
আমার নাম আব্দুল করিম ব্যাপারী।
আব্দুল করিম ব্যাপারী। ভাই, মাছের সাথে কত বছর ধরে জড়িত আছেন আপনি?
24 বছর।
24 বছর ধরে। আর কোনাখোলা হাট করতেছেন কত বছর?
এটাও 15-20 বছর হয়ে গেছে ভাই। হ্যাঁ, পুরানো ঐতিহ্যবাহী হাট
15-20 বছর ধরে করতেছেন। মাশাআল্লাহ, আপনার তো অনেক বছরের অভিজ্ঞতা আছে মাছের।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে এখন কি কি মাছ আছে ভাই?
আমার কাছে আছে এখন ব্রিগেড, কাসকি মাছ, রুই মাছ, কাতল মাছ, আর অন্য মাছ বিক্রি হয়ে গেছে।
ব্রিগেড, কাসকি আর রুই মাছ আর কাতল।
রুই, কাতল
আচ্ছা আচ্ছা, এই ব্রিগেডটা কত কেজি ওজন আছে?
এটা 5 কেজির উপর আছে ভাই।
5 কেজি ওজন আছে। এটা কোন জায়গার মাছ ভাই?
এটা মরিচা, তুলসীখালি মরিচার মাছ, মরিচা বিলের মাছ।
তুলসীখালী মরিচার মাছ। কত করে দিচ্ছেন?
এই 350-400 টাকা কেজি।
350-400 এর মধ্যে। আর এখানে কাসকি, কাসকি 600 টাকা।
কাসকি 600 টাকা।
আর এখানে রুই মাছ আছে এবং কাতল মাছ আছে।
জি,
রুই কত করে?
রুই 350-400, রুই কেজি 350-400 টাকা,
হ্যাঁ, 350-400 টাকা এর মধ্যে। আর কাতল মাছ, কাতলটা কতটুকু ওজন আছে?
একই দাম। এই 3 কেজি 3.5 কেজি
3 কেজি, 3.5 কেজি। আচ্ছা, তা মা এমনি বেচা কিনে তো হয় মোটামুটি আপনাদের? মোটামুটি হয়, মোটামুটি ভালোই হয়, একবারে খারাপও না।
আচ্ছা, মোটামুটি আর কি, খুব একটা ভালো না, একবার খারাপও না, মিডিয়াম।
ঠিক আছে।
দর্শক বন্ধুরা দেখুন, এক খাঁচি রুই মাছ। এখানে রুই মাছ পাওয়া যায়। এর পাশাপাশি পাবেন বড় বড় চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, ইলিশ মাছ, সব ধরনের মাছই পাওয়া যায় কোনাখোলা বাজারে। আজ ঘুরে ঘুরে দেখাচ্ছি কোনাখোলা বাজারে কি কি মাছ পাওয়া যায়। এখানে বেশ বড় বড় মাছ পাওয়া যায়। এখানে আছে রুই মাছ, কাতল মাছ, এখানে আছে সাগরের চান্দা মাছ, কোরাল মাছ, এখানে আছে পাবদা। এখানে তাজা তাজা ভাই, একবারে জীবিত মাছ, সুন্দর মাছ। কোন জায়গার মাছ ভাই এটা?
এটা হেমাদপুরের মাছ।
হেমায়তপুরের মাছ। কেমন হয় বেচা বিক্রি? কেমন হয় ভাই বেচা বিক্রি? ভালোই হয়। এই কাতলটা কত করে দিচ্ছেন?
400 টাকা করে বেচতেছি।
400 টাকা করে বেচতেছেন।
380।
এটা কি মাছ ভাই?
এটা চামড়ুই কয় আর কি।
চান রুই। এটা কত পাচ্ছেন?
380 টাকা।
380 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর এখানে আছে শিং মাছ, তো চাষের এটা 350 করে।
এটা হলো শিং মাছ। হ্যাঁ, 350 করে।
মাশাআল্লাহ। আর পাবদা 350, পাঙ্গাস 200। হ্যাঁ দর্শক দেখুন, বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। ঘুরে ঘুরে দেখাচ্ছি কি কি মাছ পাওয়া যায়। এখানে আছে রুই মাছ, পোয়া মাছ। দর্শক ঘুরে ঘুরে দেখালাম এখানে কি কি মাছ পাওয়া যায়। আমি এখন আছি কোনাখোলা, কেরানীগঞ্জ কোনাখোলা সাপ্তাহিক শুক্রবার মাছের হাটে। আজ ঘুরে ঘুরে দেখালাম কি কি মাছ পাওয়া যায়, কেমন দামে বিক্রি করে, এর দর দাম আপনাদের জানানোর চেষ্টা করলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, শেয়ার করে বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন।